আসলে স্বল্প পুঁজিতেই শুরু করা যায়। তিন লক্ষ টাকা নিয়ে আর কি স্টার্ট করেছি। কাছাকাছি আলহামদুলিল্লাহ ভালো। আমি মূলত দশটা হাঁস নিয়ে শুরু করেছি। আমাদের দশটা, বারোটা, পনেরোটা এলা লাইক this. ফুটপাত বলতে আসলে আমার নিজের ব্যবসা, এখানে প্রেস্টিজ বা মান সম্মান, আমি আমার নিজের কাজ চালিয়ে যাব, সেটা সে যে যাই কিছু ভালো মনে করুক বা খারাপ মনে করুক, তা আমার বিজনেস। এটা ফুটপাত হোক আর যাই হোক, এটা খাবার এবার এবং বৈধ ব্যবসা বলা চলে আর কি। অবসর টাইম যেটা, অর্থাৎ বিকালবেলা, সেই টাইমটা আমি এখানে দেখা গেল এনজয় করতে আসলাম, আমার বিজনেসটাও ভালো চললো, এই আর কি।
আচ্ছা
আমাদের পাশাপাশি অন্য বিজনেসও আছে, বাইং হাউস, আমরা গার্মেন্টস রিলেটেড। তো পাশাপাশি আমরা অবসর টাইমে অর্থাৎ বিকাল টাইমে আমরা এই বিজনেসটা করে থাকি। অন্য অন্য কেউ কেউ আড্ডা দেয়, কিন্তু আমরা আসলে ওই আড্ডার কথাটা ভুলে যে আমরা আমাদের এই বিজনেসটার পিছনে সময় দেই, যাতে আসলে কিছু আর্ন করা যায়। এখানে স্পেশালি পাওয়া যায় হাঁসের লাল ভোনা, কালো ভোনা, গরু ভোনা, গরুর বট, তারপরে চালের রুটি, চাপটি। এটা হচ্ছে হাঁসের কালো ভোনা, দেশি হচ্ছে কালো ভোনা।
আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কয় পিস যায়?
জি জি, এটা পাঁচ পিস যায়।
পাঁচ পিস।
জি জি।
আর এটা
এটা হচ্ছে হাঁসের লাল ভোনা,
এটা কত করে?
এটাও দুইশো পঞ্চাশ টাকা।
ওই পাঁচ পিসই যাবে।
জি জি, পাঁচ পিসে যাবে।
সাথে কি আছে?
সাথে আছে চালের রুটি আছে, চাপটি আছে। এইটা হচ্ছে আমাদের গরু ভোনা। হ্যাঁ, এটা স্পেশালি চুইঝাল মাঝে মাঝে আমরা ইউজ করি, ঠিক আছে, কালো ভোনা হয়। আর
এটা কত করে?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
জি জি, এটা পাঁচ পিস যাবে।
আচ্ছা, কয় পিস যায়?
কখনো কখনো আমরা একটু কনসিডার করে থাকি, সেখানে ছয় পিস দিয়ে থাকি। বট আমরা যেটা মদ্দা বাংলা কথায় বলে থাকি গরুর ভুঁড়ি, ওটা বট। মোটামুটি আমার এক বন্ধু আছেন, ইনি এখানেই আছেন, উনি হচ্ছেন অলোক মাহমুদ। ওনার অনুপ্রেরণায় মোটামুটি আমাদের এখানে আসা। আমাদের পাশাপাশি অন্য বিজনেস আছে, তা মনে করলাম যে আমরা কয়েক বন্ধু মিলে যদি অন্য কোনো কিছু করা যায়, আরও ভবিষ্যতের জন্য ভালো বিজনেস করার জন্য, এই জন্যই মূলত এখানে আসা। আমাদের পাশাপাশি অন্য বিজনেসও আছে, বাইং হাউস, আমরা গার্মেন্টস রিলেটেড। তো পাশাপাশি আমরা অবসর টাইমে অর্থাৎ বিকাল টাইমে আমরা এই বিজনেসটা করে থাকি। অন্য অন্য কেউ কেউ আড্ডা দেয়, কিন্তু আমরা আসলে ওই আড্ডার কথাটা ভুলে যে আমরা আমাদের এই বিজনেসটার পিছনে সময় দেই, যাতে আসলে কিছু আর্ন করা যায়। মোটামুটি আসলে স্বল্প পুঁজিতেই শুরু করা যায়। আমরা ধরেন সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে আর কি স্টার্ট করেছি। কাছাকাছি আলহামদুলিল্লাহ ভালো, আমরা বাইরে প্রোগ্রেস হচ্ছে, কাস্টমার থেকে আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি, এই আর কি। প্রথমে মূলত দশটা হাঁস নিয়ে শুরু করেছি, এটা বারোটা, এবং ছুটির দিনে বিশেষ করে শুক্রবার, শনিবার বা অন্য কোনো সরকারি ছুটি যদি থাকে তখন আমাদের হাঁসটা আরও বেশি চলে। যে আমার যে বিজনেসটা আছে ওখানে আসলে কিছু কিছু ব্যাপার আছে যে পার্টনারশিপ বিজনেসে এদিক ওদিক হয়ে যায়, তো এক জায়গা থেকে আমি ভীষণ একটা কষ্ট পেয়ে যাই। তখন আস্তে আস্তে নিজে পার্টনারশিপ ছেড়ে দিয়ে নিজেই বাইং হাউস করি এবং সেটার সাথেই আমি যুক্ত আছি।
হাউজের মানে ব্যবসা করে আপনি এই ব্যবসায় কেন আসলেন?
বাইং হাউজের বিজনেস তো পার্টলি আছে, আমার ওখানে স্টাফ আছে, অফিস আছে। তো অবসর টাইম যেটা, অর্থাৎ বিকালবেলা, সেই টাইমটা আমি এখানে দেখা গেল এনজয় করতে আসলাম, আমার বিজনেসটাও ভালো চললো, এই আর কি।
আচ্ছা,
ফুটপাত বলতে আসলে আমার নিজের ব্যবসা, এখানে প্রেস্টিজ বা মান সম্মান, আমি আমার নিজের কাজ চালিয়ে যাব, সেটা সে যাই কিছু ভালো মনে করুক বা খারাপ মনে করুক, তা আমার বিজনেস। এটা ফুটপাত হোক আর যাই হোক, এটা খাবার এবার এবং বৈধ ব্যবসা বলা চলে আর কি। তো স্বজনরা এটা কমপ্লিটলি জানে যে আমি একটা উদ্যোগ নিয়েছি, আমার সাথে আরও দুই চারজন কর্মচারী কাজ করছে, আরও ভালো মানুষকে খাবার উপ উপহার দিতে পারছি, নিজেও মোটামুটিভাবে একটু সফলতা, আরও সফলতা অর্জন করছি, এই আর কি। বেকারদের উদ্দেশ্য করে বলবো যে আসলে আমরা বেকার না থেকে নিজে থেকে কিছু উদ্যোগ নিয়ে আস্তে আস্তে ছোট ছোট করে ব্যবসাটাকে যাতে রান করা যায়, সেইভাবে যেন সবাই প্রস্তুতি নিয়ে মানসিকভাবে ওইভাবে বেকার না থেকে যাতে করে আস্তে আস্তে স্টার্ট করে। তো শুরুটা করতে হবে, শুরু করলে একটা থেকে আরেকটায় চলে যাওয়া যায়।
আর এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমরা মূলত এখানে তিনটা থেকে রাত দশটা, সাড়ে দশটা, সর্বোচ্চ এগারোটা। এখানে হচ্ছে উত্তরা সেন্টার থেকে কাছেই, উত্তরা সেন্টার এবং উত্তরা সাউথ এর মাঝামাঝি রাস্তা চলে আসছে। এটা হচ্ছে সেক্টর সেক্টর নম্বর সতেরো উত্তরা। এটার নাম হচ্ছে, মার্কেটটার নাম হচ্ছে নিউ বউবাজার, অর্থাৎ নতুন বউবাজার।